আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। তো এক ভাই আমার ভিডিওতে কমেন্ট করছিলেন যে, ভাই ওই যে আপনি যে ব্যথা পাইলে যে মালিশ করে, সে ওষুধের নামটা আর ওষুধের হচ্ছে একটা প্যাকেটের ছবি যদি তুলে যদি আমাকে দেখাইতেন তাহলে আমি বুঝতে পারতাম। আপনারা দেখতে পাচ্ছেন কিনা? এই যে, এই হচ্ছে সেই বোতল, এই হচ্ছে সেই মালিশ। এটা মালিশ মনে করেন হচ্ছে অল্প একটু নেবেন, অল্প একটু নিয়ে যেখানে ব্যথা মালিশ করলে নিমিষের মধ্যেই ব্যথাটা হচ্ছে আপনার দূর হয়ে যায়। তো প্রিয় দর্শক, আমার হাতে এই দেখুন, এই যে ফল তুলতে গিয়ে একটু আঘাত লাগছে, মানে কাটার আঁচড় লাগছে, এখানে ব্যথা। তো এই ব্যথায় তো আর মনে করেন এটা ব্যবহার করা যাবে না। এটা ব্যবহার করলে কিন্তু অনেকটাই মনে করেন হচ্ছে জ্বালাপোড়া করবে, সহ্য করার মতন না। যার কারণে এটা না করে এই যে এটা হচ্ছে ব্যবহার করা লাগবে। এটা দেখতে পাচ্ছেন পানি, এটা দিয়ে আগে ধুয়ে নিতে হবে আমার। এটা pakai tu ah? Nama apa ni?
Kapas.
Kapas. তুলা, তুলা দিয়ে আগে হচ্ছে, আর এই যে পানি, এই যে নিয়ে নিলাম। নেওয়ার পরে এই যে আমি যেখানে মানে কাটার আঁচড় লাগছে এখানে আমি আগে এই যে মুছে নিলাম। দেখুন, এই যে আমাদের ছোটখাটো মনে করেন আঘাত পাইলে পরে এই যে নিজেরাই হচ্ছে ই করতে পারি। তো sekarang pakai ini ya?
Luka, buat luka.
হ্যাঁ, মানে এটা কেটে গেলে পরে এটা দিয়ে হচ্ছে আপনার পরিষ্কার করতে হবে। Oh, dia tumpah ah. Tapi kenapa macam ni? Boleh kan?
Boleh lah, tunggu, tunggu, ha,
এই যে অল্প একটু নিয়ে নিলাম, নেওয়ার পরে এই দেখুন যেখানে কাটা লাগছে এখানে আমি এই যে এরকম ভাবে লাগিয়ে দিলাম। তো আমি বলেছিলাম যে আমাদের ছোটখাটো আঘাত পাইলে পরে আমাদের যে দেখাশোনা করে সুপারভাইজারের কাছে, এগুলা তাৎক্ষণিক চিকিৎসা করার জন্য এগুলা মনে করেন হচ্ছে তাদের কাছে থাকে, যে একটা বাক্সর মধ্যে। তো প্রিয় দর্শক, এই ছিল হচ্ছে আজকের ভিডিও। তো আপনারা জানতে পারলেন যে পাম বাগানের কাজে যদি হালকা পাতলা যদি আঘাত পায়, তাৎক্ষণিক চিকিৎসা কিভাবে করে, আর এসব জিনিস মানে কারা বহন করে থাকে আমাদের জন্য, সেটাও জানতে পারলেন এই ভিডিওর মাধ্যমে। আরো এখানে এই যে অনেক কিছু আছে। আর যে ভাইটি বলেছিলেন যে এটা দেখাতে, এই যে দেখুন আবারও দেখাচ্ছি, এটা হচ্ছে মালিশ। যে কোনো জায়গায় ব্যথা পাইলে পরে এইটা হচ্ছে মালিশ করতে হয়। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। Taruh macam ni ya. সবাই ভালো থাকবেন। আর সুপারভাইজারকে এখানে ডেকে আনার কারণে যে আমি এখানে হালকা আঘাত পাইছিলাম, তাকে ফোন করেছিলাম যে আমি একটু আঘাত পাইছি, আমার এখানে আসেন। সে আমার কাছে চলে আসছে। তাদের নাম্বার কিন্তু আমাদের কাছে থাকে। তো এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।